আজকে আবারও চলে আসলাম কিভাবে ব্যাগ তৈরি করতে হয় সেটাই তোমাদেরকে দেখানোর জন্য। অনেকে আমাকে কমেন্ট করে বলছে যে দাদা নতুন একটা ব্যাগ বানানো ভিডিও দেওয়ার জন্য। সে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক পাশটা কেটে নিলাম, এদিকে দেখো ব্যাগ বানানোর জন্য মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর তোমরাও কিন্তু অনেকে আমাকে বলছো যে কীভাবে ব্যাগটা তৈরি করব সেটা দেওয়ার জন্য আর একটা ভিডিও তোমাদের জন্য মানে তৈরি করছি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশ হয়ে গেল। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পট্টিটাও কিন্তু কীভাবে কাটছি সেইভাবে কিন্তু তোমরাও কিন্তু দেখবে। দেখো মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি, তারপরে কিন্তু এদিকেও কেটে দিব। কেটে দেওয়ার পর দুই দিকে কাটবো, তাহলেই দুটা পট্টি বের হয়ে যাবে একটা ব্যাগেরই। এই যে এদিকেও কাটছি, ভালো করে দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু মুড়ি দিয়ে দিব এখন। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু যেভাবে মুড়ি দিচ্ছি তোমরা কিন্তু সেভাবেই মুড়ি দিবে। আমার সুতাটা কেটে গেল, দেখতেই পাচ্ছ সুতা লাগানো, এই যে সুতা খুলে গেল। ভিডিওটা ভালো করে দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। সেটাই দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদিকে এক পাশটা কিন্তু এই যে মুড়ি দেওয়ার জন্য কিন্তু কাজটা করছি। তোমরা যেভাবে আমি যেভাবে কাজটা করছি সেভাবে তোমরাও কিন্তু কাজটা করবে, নাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। মুড়ি দিলে ভালো হয় ব্যাগটা, খুব সুন্দর ব্যাগ হয়। মুড়ি না দিলেও হয়, মুড়ি দিলে কি মানে ব্যাগটা কিন্তু তোমার দেখতে সুন্দর হয়, ব্যাগটা ছিঁড়বে না এত সহজেও। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুই পাশটাই কিন্তু মুড়ি দিচ্ছি, ভালো করে দেখবে, না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। বারবার করে বলছি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন ফিতা লাগাবো। ফিতা লাগানোর জন্য মানে কতটুকু সাইজ ফিতা লাগাবো সেটা কিন্তু ভালো করে দেখবে। মানে আমি একটা হাত দিয়ে হাত দিয়েই মানে দেখিয়ে দিব তোমাদের কতটুকু সাইজ মতন মানে ফিতাটা বসাতে হবে। আমি কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিব তোমাদেরকে। দেখতে পাচ্ছ এতটুকু সাইজ মতন বসাতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ফিতা লাগানোর জন্য মানে রেডি করে রেডি করছি। দেখতেই পাচ্ছ এই যে এটা হলো চিকন ফিতা, তার থেকে মোটা ফিতাও আছে, সেটা বড় ব্যাগের জন্য। কিন্তু আমি সবসময় এই ফিতাটা দিয়েই কাজ করি, দামও কম, মানে সব দিকেই মানে ফ্যাসিলিটি বেশি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এক পাশটা করে দিলাম, আর এক পাশটা কিন্তু এদিকে করব। আমি কতটুকু সাইজ মতো ধরবো সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই এই সাইজ মতন ধরার মতন সাইজ রেখে দিলাম।
ভালো করে দেখবে, না দিলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে ফিতার কাজটা তোমাদেরকে ভালো করে দেখানোর জন্য কিন্তু এই কাজটা করছি। অনেকে আমাকে বলছে ভালো করে একটা ভিডিও দাও, মানে শেখার জন্য। অনেকে আমাকে কমেন্ট করে যে দাদাভাই সেলাই মেশিন দিয়ে কি কাজ করা যাবে? হ্যাঁ যাবে না কেন, যাবে। সেলাই মেশিনের মানে সেলাই মেশিন দিয়েই কাজ করতে হয়। এটা আমার নতুন মেশিন দিয়েই, আমি কিন্তু জামা কাপড় সেলাই করি না। এই মেশিন দিয়ে নতুন কেনার পরে কিন্তু আমি ব্যাগ বানানো চালু করলাম। এই যে আরেকবার সুতা খুলে গেল, এত খারাপ লাগে না সুতো খুললে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই যে এখন কেসি দিয়ে নাপ মতন কেটে দিব, কতটুকু সাইজ মতন দরকার ততটুকুই রাখলাম। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ফিতার কাজটা আমার কিন্তু প্রায় কমপ্লিট দিকেই। তারপরে চলে যাব পট্টি লাগানোর জন্য। এই যে আমার কিন্তু কাজ শেষ, ফিতার কাজটা শেষ। এই যে বারবার তিনবার খুলে গেল যেহেতু, এত খারাপ লাগে, মানে মানে সুতোটা এদিক সেদিক হলে তারপরে খুলে যায়। এই দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন পট্টি লাগাবো, আর এই সাইজ মতন ধরে তারপরে কিন্তু জিনিসটা কেটে দিতে হবে। এই যে এই জায়গায় কেটে দিতে হবে, আর এদিকেও কিন্তু ধরে কাটতে হবে। তারপরে কিসের জন্য কাটলাম সেটা তোমাদের কিন্তু ভালো করে দেখতে হবে। তারপরে তোমাদেরকে পট্টি লাগানোর সময় দেখাবো যে এটা আমি কিসের জন্য কাটলাম। এটা কাটলে নাপ মতনই তোমার সাইজ মতন পট্টিটা বসানো যাবে। আর তোমাদেরকে এখন দেখাবো যে এটা কিসের জন্য কাটা হয়েছে। আর পট্টির মধ্যেও যে যেভাবে কাটা হয়েছে, এই মাঝখানটার এই যে এটা কাটা হয়েছে এটা মাঝখান দিয়ে বসিয়ে দিলেই তোমার ব্যাগটা মানে চারিদিকেই মানে ভালো হবে, মানে এদিক সেদিক হবে না তোমার ব্যাগটা পট্টিটা। দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশ পট্টি লাগানো শেষ। এটা একদম খুব সুন্দর বুদ্ধি। আমি যেভাবে কাজ করছি সেইভাবে তোমরা কিন্তু কাজ করবে, তাহলে তোমরা কিন্তু তাড়াতাড়ি অল্প সময়তে শিখতে পারবে যে ব্যাগ কীভাবে তৈরি করা যায়। যে অনেকে আছে ব্যাগ তৈরি করে মানে প্রতিদিন ইনকাম করে, আমি কিন্তু প্রতিদিন ব্যাগ বানাই না, আমি মানে অন্য কাজও করি, রাজমিস্ত্রি কাজ। কাজ করার পরেও কিন্তু সন্ধ্যার সময় ব্যাগ নিয়ে বসি, যে সব কাজ করতেই হবে, যাই কিছু আসে। এটা কিন্তু আমার কাজ না, তোমাদের দিদি ভাইয়ের কাজ। এই যে এই পাশটা আর এই পাশটা ধরে তারপরে তোমার কিন্তু কাজটা করতে হবে। আমি কিন্তু দুই পাশটা ধরে পট্টিটা আর ব্যাগে যে ব্যাগের যে আছে সেটা ধরে তারপরে কিন্তু আমি কাজটা পট্টিটা কিন্তু মানে মুড়ি দিব।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভাঁজ করে নিয়ে দিলাম, তোমরাও কিন্তু সেভাবে কাজটা করবে, ভাঁজ করে তারপরে কিন্তু কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাঁজটা করে তারপরে কিন্তু সেলাইটা করছি। ভালো করে দেখবে, আমি কিন্তু একটা কথা বারবার করে বলছি তোমাদেরকে, ভালো করে না বুঝলে কিন্তু বুঝতে পারবে না। এই যে বাতিটা কিন্তু আমি পট্টিটাকে ভিতরে ঢুকিয়ে দিলাম, যে বাতিটা ছিল সেটা কিন্তু ভিতরে ঢুকিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশটা হয়ে গেল। এই যে তোমাদেরকে এখন দেখাবো এক পাশটা কেমন হয়েছে। এই যে দেখো, এই যে দেখো এই পাশটার এই পাশটা ধরে কিন্তু কাজটা, এই যে ধরে কিন্তু কাজটা করতে হবে। দেখো এই পাশটাও ধরে কিন্তু সব দিকে সেম টু সেম একবারেই মানে কাজটা করতে হবে। এই যে এদিকে মুড়ি দি মুড়ি দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ব্যাগটা, সেটাও তোমরা বলবে। খারাপ হলে বলবে আর ভালো হলেও বলবে। যে অনেকে আমাকে বলে যে দাদাভাই ব্যাগ বানানো খুব সুন্দর কাজ সেটা, কিন্তু সে তোমাদের মেশিন থাকলে তোমরাও কিন্তু এভাবে কাজ করতে পারবে। অনেকেই কাজ করে কিন্তু কিন্তু বাড়িতেই ফেলে রেখে অনেক কমেন্ট করে আমাকে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু এক পাশটা কেমন হয়েছে। আর এদিকে ধরে যে এভাবে ধরে তারপরে কিন্তু তোমরা এটাও কিন্তু সেম টু সেম, মানে সব দিকে কিন্তু ধরলেও হবে না, ভাঁজে ভাঁজে ধরতে হবে, তাহলে তোমরা কিন্তু সুবিধা হবে কাজটা করতে। সব দিকে ধরলেও হবে না, যেভাবে আমি ধরছি সেভাবে কিন্তু তোমার তোমরা তোমাদেরকে ধরতে হবে। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু আর একদিকে কিন্তু পট্টিটা বাকি আছে, সেটা তোমাদেরকে দেখাবো ব্যাগটা বানিয়ে যে কেমন হয়েছে ব্যাগটা, তোমরা কমেন্টে জানাবে। এই বাতিটা কিন্তু ভিতরে ঢুকিয়ে দিলাম। এটা হলো ডাবল মেশিন আমার। অনেকে বলে দেয় মেশিনের দাম কত, আমি কিন্তু এইটা এগারো হাজার টাকা দিয়ে মেশিনটা নিয়ে নিলাম। নতুন মেশিন ছিল, অনেক দিন হয়েছে, দুই আড়াই বছর হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ এদিকটা ধরে কিন্তু আমি এখন মুড়ি দিব। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই পাশটা করলেই কিন্তু কাজটা কমপ্লিট। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থাকবে। ফলো আর সাবস্ক্রাইব মনে হয় দুটাই সমানই, আমি ফলো বলে দিলাম। যাই হোক, এটা কোনো নিয়ে কোনো ব্যাপার না। এই দেখতে পাচ্ছ আমার কিন্তু এক পাশ শেষ কাজ, তোমাদেরকে দেখাবো ব্যাগটা কেমন হয়েছে, তোমরা কিন্তু জানাবে অবশ্যই। দেখো বন্ধুরা কেমন হয়েছে ব্যাগটা, অবশ্যই কিন্তু ভেতরটাও দেখিয়ে দেবো তোমাদেরকে কেমন হয়েছে গোলাইটা, আর কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।